police একটা ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, এটা আপনারা হয়তো দেখেছেন।
police একটা ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, আপনারা হয়তো দেখেছেন, ছেলেটাকে ধরে নিয়ে যাচ্ছে, একজন নামাজি ছেলে, দিনদার ছেলে,
ছেলেটাকে ধরে নিয়ে যাচ্ছে, একজন নামাজি ছেলে, দিনদার ছেলে, কিন্তু police ওকে খুব দ্রুত নিয়ে যাওয়ার সময় একটা police পড়ে গেছে।
নিয়ে যাওয়ার সময় একটা police পড়ে গেছে।
এই দৃশ্যটা দেখে আমার চোখে পানি এসেছে। যে ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে ওই ছেলেটা police ভাইটা পড়ে যাওয়ার পরে তাকে টেনে উঠাচ্ছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এটা কোরআনের কর্মীদের পক্ষে সম্ভব, এটা ইসলামী আন্দোলনের পক্ষে সম্ভব।
বিপ্লব বিপ্লব, কোরআন সুন্নাহর আলো।
ফেরাউনের স্ত্রী বলছে, যে ছেলেটাকে মারার জন্য জন্মের আগেই আইন করেছিলেন, রাষ্ট্রের সব গোয়েন্দাদেরকে নিয়োগ দিয়েছিলেন, এই ছেলেটাকে মেরো না, এই ছেলেটাকে মেরো না, আসাইয়ানফানা, এই ছেলেটা আমাদের অনেক উপকারে আসবে। আমি বলে থাকি, বিশ্বাস করুন আর নাই করুন, এ দেশের মাজলুম মানুষের পক্ষে দাঁড়াবার জন্য যারা এখন বড় বড় কথা বলে, কেউ গরিব মানুষের পাশে দাঁড়াবে না, বিপদগ্রস্ত মানুষের পাশে কেউ দাঁড়াবে না। যদি বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, ইসলামী আন্দোলনের লোকেরাই দাঁড়াবে। যেই দলের প্রধান বিপদে পড়ে দলীয় লোকের কথা চিন্তা না করে, কর্মীদের কথা চিন্তা না করে, নিজে পালায় নিজের বোনকে নিয়ে, ওই লোক আপনার পাশে দাঁড়াবে? পরকালে কোনো উপকারে আসবে?